হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাই একটি করে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি মোহাম্মদ হেলাল হাফিজ রয়েছি বাংলাদেশ ময়মনসিংহ জেলা থেকে। ইউটিউব বিষয়ে জানার জন্য অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। ওকে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, অন্ধকার অন্ধকার। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ডিসপ্লেতে ডাবল টাচ করেন, লাইক হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। একটি করে লাইক করে দিবেন। ডিসপ্লেতে ডাবল টাচ করেন, লাইক হয়ে যাবে। একটি করে লাইক করে দিবেন। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রীতি এমনই রীতি রীতি গো, সুখ মিলে শান্তি মিলে না, জগতের প্রীতি ভালা না, ভালা না গো, প্রীতিতে শান্তি। আসসালামু আলাইকুম, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমি মোহাম্মদ হেলাল হাফিজ রয়েছি বাংলাদেশ ময়মনসিংহ জেলা থেকে। ডিসপ্লেতে ডাবল টাচ করেন, লাইক হয়ে যাবে। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। কে কোথায় থেকে লাইভটি দেখতেছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আর ডিসপ্লেতে ডাবল টাচ করো, লাইক হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছো। কেউ কমেন্ট করো না কেন? হ্যাঁ, কমেন্ট করো না কেন? কাকে পিনে রাখবো কমেন্ট করো, আমি তাকে পিনে রাখবো। তোমরা যদি নতুন বন্ধু পেতে চাও, এখানে আমার কাছ থেকে সাপোর্ট পেতে চাও, কমেন্ট করতে পারো। ওকে। যারা যারা বোন পেতে চাও এখানে কমেন্ট করতে পারো। যারা যারা আমার কাছ থেকে সাপোর্ট পেতে চাও কমেন্ট করো। ওকে, ওরা দোরা কমেন্ট করো, আমি তোমার কমেন্টগুলো প্রিন্টে রাখবো, বন্ধু বাড়িয়ে নিতে পারবি। আমার অনেক বন্ধু আছে, তারা সবাই আমার লাইভে আসবে। তো যারা নতুন ফলোয়ার পেতে চাও অবশ্যই কমেন্ট করতে পারো।
অসংখ্য ধন্যবাদ চ্যাট জিবি ভাই, আপনি একটা কমেন্ট করতেছিলেন, তবে কমেন্টটি ডিলিট করে দিয়েছেন। ডিসপ্লেতে ডাবল টাচ করেন, লাইক হয়ে যাবে। আর ইউটিউব বিষয়ে জানার জন্য অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। আর যারা যারা নতুন বন্ধু পেতে চাও আমার এই লাইভে কমেন্ট করো, আমার বন্ধুগুলো এসে তোমাদেরকে বন্ধু করে নেবে। আশা করি বুঝতে পেরেছো। যারা যারা ইউটিউবের সাবস্ক্রাইবার বাড়াতে চাও কমেন্ট করো, আমার যারা বন্ধু আছে সবাই আসবে আজকে, তোমরা একজন আরেকজনকে বন্ধু করে নিবে। আর আমার কাছ থেকে যদি ভালোবাসা পেতে চাও, আমার সাপোর্ট পেতে চাও, অবশ্যই লাইক করো। ডিসপ্লেতে ডাবল টাচ করলে লাইক হয়, লাইক করে ডিসপ্লেতে ডাবল টাচ করে লাইক করে কমেন্ট করো, আমি তোমাদেরকে সাপোর্ট করব, কথা দিলাম। আর আজকে আমি একটা ফানি ভিডিও আপলোড করেছি, ভিডিওটি সবাই দেখে আসতে পারো, যদি ভালো লাগে এরকম ভিডিও আপলোড করব। ওকে, তো কে কোথায় থেকে লাইভটি দেখতেছো অবশ্যই কমেন্ট করো, হ্যাঁ। আর আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারো, অনেক ভালো ভালো ভিডিও আপলোড করি, তোমরা দেখে আসতে পারো। ডিসপ্লেতে ডাবল টাচ করলে লাইক হয়। কেউই কমেন্ট করতেছো না, অসংখ্য ধন্যবাদ। একজন ভাই কমেন্ট করেছে, তো আমি কি তার আইডিটা পিনে রাখবো? যদি বলেন অবশ্যই পিনে রাখবো, আপনাদের সাবস্ক্রাইবার বেড়ে যাবে। আমার অনেক সাবস্ক্রাইবার আছে, আপনারা এখানে কমেন্ট করেন, তো আমি আপনাদের কমেন্ট পড়বো এবং কি কমেন্টগুলো পিনে রাখবো, সবাই সবাইকে বন্ধ করে নেবেন। আর আমি একটা ভিডিও আপলোড করেছি আজকে, ভিডিওটা দেখে আসতে পারেন, যদি ভালো লাগে অবশ্যই বলবেন, আমি এই ধরনের ভিডিও তৈরি করব। ওকে, আপনারা ইউটিউবে সাবস্ক্রাইব বাড়াতে পারেন না, ভিডিওতে ভাইরাল করতে পারেন না, আমার চ্যানেলে ঘুরে আসেন, দেখেন ভিডিও কিভাবে ভাইরাল করি। আর এই আপনাদের মোবাইলের ডিসপ্লেতে ডাবল টাচ করলেই কিন্তু লাইক হয়ে যায়, একটা লাইক করে আমার ভিডিওগুলো দেখে আসতে পারেন, অবশ্যই ভালো লাগবে। আর অনেকে বলেন ভিডিও ভাইরাল হয় নাই, আমার আইডিতে ঘুরে আসেন, দেখেন ভিডিও ভাইরাল হয়েছে অনেক ভিডিও। আর আপনারা কমেন্ট করেন না কেন? কমেন্ট না করলে কি হবে? আমার আইডিতে ঘুরে আসেন, দেখেন লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ভিউ। আর আপনারা বলেন ভিডিও ভাইরাল হয় না। ভিডিও ভাইরাল করার দায়িত্ব আমার। আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাদেরকে সাপোর্ট করব। ডিসপ্লেতে টাচ করে লাইক হয়ে যাবে। আপনাদের মোবাইলের ডিসপ্লেতে টাচ করেন, ডাবল টাচ করলেই লাইক হয়ে যায়। আমার ইউটিউব চ্যানেলটি ঘুরে আসেন, আমি আপনাদেরকে সাপোর্ট করব।
কে কোথায় থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করতে পারেন। একজন ভাই কুমিল্লা থেকে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ কুমিল্লা থেকে যুক্ত হওয়ার জন্য। অনেক দূরে মাহফিল হচ্ছে, আমার এখান থেকে অনেক দূরে, তো অনেক দূরে। আপনারা কমেন্ট করতে পারেন ইউটিউব বিষয়ে জানার জন্য, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো। এবং কি অসংখ্য ধন্যবাদ ইন্ডিয়া থেকে যুক্ত হওয়ার জন্য। আজকে আমি একটা ফানি ভিডিও আপলোড করেছি, তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক করে আসবেন। আমি আপনাদেরকে প্রত্যেকের আইডিতে আমি ঘুরে আসবো। আমার একটা ভিডিওতে আজকে যে ফানি ভিডিওটা আপলোড করেছি সেই ভিডিওতে লাইক এবং কমেন্ট করে আসেন। আমি ওই ভিডিও থেকে যারা যারা কমেন্ট করবে সবাইকে আমি সাপোর্ট করে আসবো, কথা দিলাম। আমার 2,18,000 সাবস্ক্রাইবার। তো আপনারা আজকে ফানি ভিডিওটাতে আপলোড করছি, আজকের ফার্স্ট ভিডিওতে আপনারা একটা লাইক করে একটা কমেন্ট করে আসবেন। আমি প্রত্যেকের কমেন্ট ধরে ধরে প্রত্যেকের আইডিকে সাপোর্ট করে আসবো, কথা দিলাম। আমি বাংলাদেশ থেকে বলছি, আমার যে আজকের ফানি ভিডিওটা আপলোড করছি ওই ভিডিওতে লাইক করে শুধু কমেন্ট করে আসবেন। আমি আপনাদেরকে আইডিতে গিয়ে উড়াদুরা কমেন্ট এবং লাইক করে আসবো, কথা দিলাম। আমি বাংলাদেশ থেকে। ডিসপ্লেতে ডাবল টাচ করেন, লাইক হবে, হ্যাঁ। আর আমি যে ভিডিওটা আপলোড করছি আজকে ফানি ভিডিও, ওই ভিডিওটা আপনারা দেখে শুধু কমেন্ট করে আসবেন। আমি কথা দিলাম প্রত্যেকের কমেন্ট ধরে ধরে আমি সবার আইডি থেকে ঘুরে আসবো। আজকে ফার্স্ট ভিডিওটি আমি আপলোড করছি, ওই ভিডিওটা শুধু একবার দেখে আসেন আর একটি লাইক করে একটি কমেন্ট করে আসেন। আমি প্রত্যেকের আইডিতে গিয়ে উড়াদুরা কমেন্ট করে আসবো এবং কি সাপোর্ট করে আসবো, কথা দিলাম। আপনারা আমার ওই ভিডিওটা ভাইরাল করে দেন, আমি প্রত্যেকের ভিডিও ভাইরাল করে দেবো, কথা দিলাম, বুঝতে পারছেন? তো 110 জন মানুষ আছেন লাইভে, আমার ফার্স্ট ভিডিওটা দেখে আসেন। আর ডিসপ্লেতে ডাবল টাচ করলে লাইক হয়, লাইক করে দিবেন আর কমেন্ট করতে পারেন। আপনারা কি কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করতে পারেন। আর ইউটিউব বিষয়ে জানার জন্য অবশ্যই কমেন্ট করবেন। তো যে যেখান থেকে যুক্ত হয়েছেন কমেন্ট করতে পারেন। অনেক রাত হয়ে গেছে শীতের মধ্যে। একটি ভাই কমেন্ট করেছেন যে মাহফিল হচ্ছে কোথায়? আমার এখান থেকে আরো 2 কিলো দূরে মাহফিল হচ্ছে, সেখান থেকে হয়তো আওয়াজ আসতে পারে, এটা কোনো বিষয় না। তো আপনারা ডিসপ্লেতে ডাবল টাচ করেন, লাইক হয়ে যাবে। আমি যে আজকে ভিডিওটা আপলোড করছি শর্ট ভিডিও, সে ভিডিওটা দেখে আসেন আর একটি লাইক একটি কমেন্ট করে আসেন। আমি আপনাদের আইডি থেকে ঘুরে আসবো, কমেন্ট করব, লাইক করব, আমি সাপোর্ট করে আসবো। আপনারা যারা যারা লাইভটি দেখতেছেন ডিসপ্লেতে ডাবল টাচ করেন, লাইক হয়ে যাবে। আর আমি তো বলতেই আছি, আমার আজকে শর্ট ভিডিওটা আপলোড করেছি, ওই ভিডিওটা আপনারা একবার শুধু দেখে আসেন আর একটা লাইক একটা কমেন্ট করে আসবেন। আমি আপনাদের আইডি থেকে ঘুরে আসবো, কথা দিলাম। ওকে বন্ধুরা, বিশ্বাস করে একবার শুধু আসো আমার আইডি থেকে ঘুরে আর দেখো মিলিয়ন মিলিয়ন ভিউ। আর যারা যারা লাইভটি দেখতেছো ডিসপ্লেতে ডাবল টাচ করলে লাইক হয় বলতেছি, মাত্র 60টা লাইক হয়েছে, 100 লাইক কমপ্লিট করো।
আর ভিডিওটা দেখে এসে কমেন্ট করে এখানে জানাবে। ওকে, বুঝতে পারছো? অসংখ্য ধন্যবাদ। একটি লাইক একটি কমেন্ট করে যারা আসতেছে, আমি লাইভ থেকে বের হয়ে সবার আইডি থেকে ঘুরে আসবো, এবং কি যারা যারা আমার কমেন্ট করবে আমার এই শর্ট ভিডিওতে, আমি প্রত্যেকের আইডিতে গিয়ে কমেন্ট করে আসবো। আর যারা যারা লাইভটি দেখতেছো অবশ্যই কমেন্ট করে আসতে পারো। আর আমার ফার্স্ট আজকে শর্ট ভিডিও তারা লাইক এবং কমেন্ট করবে, আমি প্রত্যেককে সাপোর্ট করব, কথা দিলাম। অনেকেই মিথ্যা কথা বলে ইউটিউবে, তবে আমি সত্য কথা বলতেছি। আমার ওই ভিডিওতে যদি 100 কমেন্ট হয়, আমি 100 কমেন্ট ধরে 100 আইডিতে ঘুরে আসবো। ওকে, আমার আজকে শর্ট ভিডিওটা যারা যারা দেখো নাই দেখে আসো, একটি লাইক একটি কমেন্ট করে আসো, আমি প্রত্যেককেই সাপোর্ট করে দিব ইনশাল্লাহ। আর যারা যারা লাইভটি দেখতেছো ডিসপ্লেতে ডাবল টাচ করে লাইক হয়ে যাবে। কে কোথায় থেকে লাইভটি দেখতেছো কমেন্ট করে জানাতে পারো। ওকে, আর ইউটিউব বিষয়ে জানার জন্য কমেন্ট করতে পারো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এক ভাই বলেছেন যে দেখি আসছি, অসংখ্য ধন্যবাদ। তো ইউটিউব বিষয়ে যদি জানতে চাও কমেন্ট করতে পারো, আর ডিসপ্লেতে ডাবল টাচ করে লাইক হবে। যারা যারা লাইভটি দেখতেছো ডিসপ্লেতে ডাবল করে লাইক হবে। ওকে, যারা যারা লাইভটি দেখতেছো ডিসপ্লেতে ডাবল টাচ করো, লাইক হয়ে যাবে। আর কমেন্ট করতে পারো ইউটিউব বিষয়ে জানার জন্য। ওকে, আমার 2,18,000 ফ্যামিলিতে ঘুরে আসো, আমিও ঘুরে আসবো তোমাদের ছোট্ট ছোট্ট পরিবার থেকে। আমার 2 লক্ষ ফ্যামিলি থেকে যারা ঘুরে আসবে, আমি প্রত্যেকের আইডিতে ঘুরে আসবো, কথা দিলাম। একটি কমেন্ট শুধু রেখে আসো আমার শর্ট ভিডিও থেকে। ফার্স্ট শর্ট ভিডিও দেখে যারা কমেন্ট করবে, আমি প্রত্যেকের কমেন্ট ধরে ধরে সবার আইডি থেকে ঘুরে আসবো। আর যারা যারা লাইভটি দেখতেছো ডিসপ্লেতে ডাবল টাচ করলে কিন্তু লাইক হয়, লাইক করতে পারো। আর ইউটিউব বিষয়ে জানার জন্য কমেন্ট করতে পারো, আমি তোমাদের কমেন্টের উত্তর দিব, রিপ্লাই দিব। কে কোথায় থেকে লাইভটি দেখতেছো কমেন্ট করো। যারা যারা লাইভটি দেখতেছো ডিসপ্লেতে ডাবল টাচ করে লাইক হয়ে যাবে। আর আমার ফার্স্ট শর্ট ভিডিওতে কমেন্ট করে আসো, আমি কমেন্ট দেখে তোমাদের আইডি থেকে ঘুরে আসবো, কথা দিলাম। আর 2 লক্ষ ফ্যামিলি থেকে যারা ঘুরে আসবে এবং কি একটি কমেন্ট রেখে আসবে, আমি প্রত্যেকের আইডি থেকে ঘুরে আসবো, বুঝতে পারছো?
যারা যারা লাইভটি দেখতেছো প্রত্যেককেই বলবো একটি করে লাইক করো, ডিসপ্লেতে ডাবল টাচ করলে লাইক হয়। আর আমার 2 লক্ষ ফ্যামিলি থেকে যারা ঘুরে আসবে, আমিও ঘুরে আসবো প্রত্যেকের ফ্যামিলি থেকে। আজকে একটি শর্ট ভিডিও আপলোড করছি, ভিডিওটা কেমন লেগেছে শুধু একটি লাইক একটি কমেন্ট করে আসো। আমি প্রত্যেকের আইডি থেকে ঘুরে আসবো, কথা দিলাম। বিশ্বাস করে একবার শুধু দেখে আসো। আর ইউটিউব বিষয়ে জানার জন্য কমেন্ট করতে পারো। এক ভাই কমেন্ট করেছে, ভাই আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি ময়মনসিংহ, আমার নাম মোহাম্মদ হেলাল হাফিজ। তো আপনারা কমেন্ট করতে পারেন। আমার 2 লক্ষ ফ্যামিলি থেকে যারা ঘুরে আসবেন, আমিও ঘুরে আসবো আপনাদের ফ্যামিলি থেকে। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন একটি করে ডাবল টাচ করেন, ডিসপ্লেতে লাইক হয়ে যাবে। আর ইউটিউব বিষয়ে কমেন্ট করতে পারেন। ইউটিউব বিষয়ে জানার জন্য কমেন্ট করতে। আর আমার ফার্স্ট ভিডিওতে যারা কমেন্ট করে এসেছে তাদেরকে আমি সাপোর্ট করব। দেখি কে কে কমেন্ট করে এসেছে, তাদেরকে সাপোর্ট করে দেবো। এখনই সাপোর্ট করে দিচ্ছি। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন ডিসপ্লেতে ডাবল টাচ করেন, লাইক হবে। আর যারা যারা শর্ট ভিডিওতে কমেন্ট রেখে এসেছেন তাদের জন্য রয়েছে আকর্ষণীয় একটি উপহার। সে উপহারটি হচ্ছে, আমার ফার্স্ট ভিডিওতে যদি 100 কমেন্ট হয় তো আমি একজনের কমেন্ট দেখে তার জন্য একটি 5000 টাকা দামের পুরস্কার দিব, তার ঠিকানা এবং অ্যাড্রেস নিয়ে। আশা করি বুঝতে পেরেছেন। তো আমার এই আজকের ফার্স্ট শর্ট ভিডিওতে 100 কমেন্ট দেখতে চাই। যদি 100 কমেন্ট হয়, 100 কমেন্টের মধ্যে একজনের কমেন্ট যদি সুন্দর হয় সেটা বিচার করে আমি তার জন্য একটি গিফট পাঠিয়ে দিব। আশা করি বুঝতে পেরেছেন। তো আজকে শর্ট ভিডিওতে সবাই কমেন্ট করে আসতে পারেন। আসসালামু আলাইকুম, কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন ডিসপ্লেতে ডাবল টাচ করেন, লাইক হয়ে যায়। আর যারা যারা এখনো লাইক দেননি আর দুটি লাইক করেন, 10টি লাইক কমপ্লিট হোক। হ্যাঁ, মাত্র 8টা লাইক হয়েছে, মাত্র 8টা লাইক কমপ্লিট হয়েছে, আর 2টি লাইক হোক। ডিসপ্লেতে ডাবল টাচ করেন, লাইক হবে। আজকের আমার প্রথম ফার্স্ট ভিডিওতে, শর্ট ফার্স্ট ভিডিওতে যদি 100 কমেন্ট হয়, 100 কমেন্টের মাধ্যমে একজনকে একটি গিফট পাঠিয়ে দিব উপহার হিসাবে। আশা করি বুঝতে পেরেছেন। আজকে শর্ট ভিডিওতে একটি করে কমেন্ট করে যখন 100 কমেন্ট হবে, 100 কমেন্ট দেখে যার কমেন্ট সুন্দর হবে তার জন্য একটি গিফট রয়েছে।
কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আর ডিসপ্লেতে ডাবল টাচ করলে লাইক হয়, আপনারা কমেন্ট করেন না কেরে, মাত্র চারটে না পাঁচটা কমেন্ট। এক ভাই কমেন্ট করেছে, ভাই আপনি অনেক ভালো ভিডিও আপলোড করেন। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। আমি আজকের আমার শর্ট ভিডিওতে, আর শর্ট ভিডিওতে যদি 100 কমেন্ট হয় তো আমি সেই 100 কমেন্টের মাধ্যমে একজন গিফট উপহার দিব। আজকের প্রথম ফার্স্ট ভিডিওতে যারা কমেন্ট করবে প্রত্যেকের আইডি থেকে ঘুরে আসবো এবং 100 কমেন্টের মাধ্যমে যার কমেন্ট সুন্দর হবে, আমার কাছে পছন্দ হবে, তার জন্য একটি রয়েছে 5000 টাকা দামের উপহার গিফট। তো 100 কমেন্ট দেখতে চাই আমার ফার্স্ট ভিডিওতে, শর্ট ফার্স্ট ভিডিওতে আজকে। আর ডিসপ্লেতে ডাবল টাচ করেন, লাইক হয়ে যাবে। আর ইউটিউব বিষয়ে জানার জন্য অবশ্যই কমেন্ট করতে পারেন। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন সবাইকে বলবো একটি করে ডিসপ্লেতে ডাবল টাচ করেন, লাইক হয়ে যাবে। যারা যারা লাইভটি দেখতেছেন সবাই একটি করে লাইক করবেন। যারা যারা লাইভটি দেখতেছেন একটি করে লাইক করবেন। ডিসপ্লেতে টাচ করলে, ডাবল টাচ করলে লাইক হয়। আর আজকের আমার শর্ট ভিডিওটি সবাই দেখে আসবেন, তো কমেন্ট করবেন, আমি আপনাদের আইডি থেকে ঘুরে আসবো। আর 100 কমেন্ট যদি হয় তাহলে তাদের জন্য রয়েছে একটি আকর্ষণীয় পুরস্কার, 5000 টাকা, 5000 টাকা দামের পুরস্কার দিব আমার আজকের শর্ট ভিডিওতে যদি এক কমেন্ট হয়। 100 কমেন্টের মাধ্যমে একজন কমেন্টকারীকে আমি একটি উপহার দিব। তো আজকের শর্ট ভিডিওতে ফার্স্ট কমেন্ট করে আসবেন, 100 কমপ্লিট হলেই আমি লাইভ থেকে বের হব এবং কি একটি গিফট পাঠাবো এবং কি লাইভের মাধ্যমে গিফটটাও দেখিয়ে দিব। তো মাত্র 9টা লাখ হয়েছে এই লাইভে। আর আমার শর্ট ভিডিওতে যদি 100 কমেন্ট হয় আমি এখনই তা। তো গাইজ কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আজকের আমার শর্ট ভিডিওতে, ফার্স্ট শর্ট ভিডিওতে যদি 100 কমেন্ট হয় তো প্রত্যেকের আইডি থেকে ঘুরে আসবো এবং কি একটি 100 কমেন্টকারীর মাধ্যমে একজন কমেন্টকারী পাবেন আকর্ষণীয় একটি পুরস্কার। তো আজকের শর্ট ভিডিওতে 100 কমেন্ট দেখতে চাই, তারপর লাইভ থেকে বের হব এবং কি তার জন্য উপহারটাও আমি দেখাবো। লাইভ থেকে বের হয়ে সব কিছুই ঠিক করে রেখেছি। তো আজকের ফার্স্ট আমার শর্ট ভিডিওতে 100 কমেন্ট দেখতে চাই।
আপনারা কমেন্ট করতে পারেন, আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কোথায় থেকে লাইভটি দেখতেছেন। আমি মোহাম্মদ হেলাল হাফিজ রয়েছি বাংলাদেশ ময়মনসিংহ জেলা থেকে। আপনাদের মোবাইলের ডিসপ্লেতে ডাবল টাচ করেন, লাইক হয়ে যাবে, আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের মোবাইলের ডিসপ্লেতে ডাবল টাচ করেন, লাইক হবে। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ইউটিউব বিষয়ে জানা কমেন্ট করতে পারেন। ইউটিউব বিষয়ে আমার 2 লক্ষ ফ্যামিলি থেকে যারা ঘুরে আসবেন এবং একটি কমেন্ট রেখে আসবেন, আমি প্রত্যেকের আইডি থেকে ঘুরে আসব। এখনও বলতেছি, আমার 2 লক্ষ ফ্যামিলিতে গিয়ে আপনারা আজকের শর্ট ভিডিওতে যদি একটি ভাগ্য পাল্টে যেতে পারে সেই কমেন্টের দ্বারাতে। আজকে আমার শর্ট ভিডিওতে, ফার্স্ট শর্ট ভিডিওতে যারা কমেন্ট রেখে আসবেন তাদের একটি কমেন্টের দ্বারাই ভাগ্য পাল্টে যেতে পারে। তো সবাই একটি করে কমেন্ট করে আসবেন আজকের শর্ট ভিডিওতে। আর ডিসপ্লেতে ডাবল টাচ করলেই লাইক হয়। তো আজকে যারা আমার ওই শর্ট ভিডিওতে, আজকে যে ভিডিওটা আপলোড করেছি, 100 কমেন্ট হলে আমি 100 কমেন্টের মাধ্যমে একজনকে একটি উপহার গিফট পাঠিয়ে দিব। তো আপনারা 100 কমপ্লিট করেন, কমেন্ট কমপ্লিট করেন। যাদের নতুন চ্যানেল তাদের ভাগ্যও পাল্টে যাবে। আমি 2 লক্ষ ফ্যামিলি নিয়ে একটি আইডি, তো এই আইডি থেকে যদি কাউকে সাপোর্ট করি আশা করি দ্রুত ভাইরাল হবে আপনাদের ভিডিও। তো আমার একটি শর্ট ভিডিওতে গিয়ে কমেন্ট রেখে আসেন, 100 কমপ্লিট হলেই আপনাদের জন্য থাকবে অনেক বড় একটি পুরস্কার। আজকে যে শর্ট ভিডিওটি আপলোড করেছি সে ভিডিওতে 100 কমেন্ট দেখতে চাই। 100 কমেন্টকারীর মাধ্যমে একজনই পাবেন আকর্ষণীয় একটি পুরস্কার। আর যারা যারা কমেন্ট করে আসবেন আমি সেই কমেন্ট দেখে ঘুরে আসবো। আশা করি বুঝতে পেরেছেন। কে কোথায় থেকে লাইভটি যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। আমি মোহাম্মদ হেলাল হাফিজ রয়েছি বাংলাদেশ ময়মনসিংহ জেলা থেকে। কেউই কমেন্ট করতেছেন না। আজকের শর্ট ভিডিওতে আপনারা একটি করে কমেন্ট রেখে আসতে পারেন। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন কমেন্ট করেন। আমি বলতেছি আজকে শর্ট ভিডিওতে গিয়ে কমেন্ট করে আসেন, আপনাদের পাল্টে যেতে পারে। আশা করি বুঝতে পেরেছেন। আমার আজকে শর্ট ভিডিওতে গিয়ে যারা 100 কমেন্ট করে আসবেন, এক একজন একটি করে কমেন্ট করবেন, 100 কমেন্ট কমপ্লিট হলে আমি আপনাদের আকর্ষণীয় পুরস্কারটি দেখাবো এবং তার জন্য 100 জনের মাধ্যমে পাবেন একটি আকর্ষণীয় পুরস্কার। আর যারা যারা আমার ভিডিওতে কমেন্ট করে আসছেন প্রত্যেকের আইডি থেকে ঘুরে আসবো। আমার শর্ট ভিডিওতে যারা কমেন্ট করে আছেন আজকের ফার্স্ট শর্ট ভিডিওতে, তাদের জন্য রয়েছে একটি আকর্ষণীয় পুরস্কার। এবং যারা যারা কমেন্ট করে আসছেন আমি 100 জন যদি হয় 100 জনের আইডি থেকে ঘুরে আসবো। তো আমার 2 লক্ষ ফ্যামিলি থেকে যারা ঘুরে আসছেন তাদের জন্য রয়েছে একটি সুখবর। তো আগে 100 কমপ্লিট করেন কমেন্ট, তারপর আর যে যেখান থেকে লাইভটি দেখতেছেন কমেন্ট করবেন, হুড়াদুরা কমেন্ট করেন কি কোথায় থেকে লাইভটি দেখতেছেন।
আমি আর 6 মিনিট লাইভে আছি, আমার 24 মিনিট কমপ্লিট হয়ে গেছে, আর 6 মিনিট আছি, 6 মিনিট পর আমি বের হয়ে যাব। তো ইউটিউব বিষয়ে জানার জন্য অবশ্যই কমেন্ট করতে পারেন। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন, কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন। আমি মোহাম্মদ হেলাল হাফিজ রয়েছি বাংলাদেশ ময়মনসিংহ জেলা থেকে। আমার আজকে শর্ট ফার্স্ট ভিডিওতে একটি করে কমেন্ট রেখে আসতে পারেন, তাহলে আপনাদের ভাগ্য পাল্টে যেতে পারে। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি মোহাম্মদ হেলাল হাফিজ রয়েছি বাংলাদেশ ময়মনসিংহ জেলা থেকে। আমার আজকের শর্ট ভিডিওতে যারা 100 কমেন্ট রেখে এসেছেন, 100 কমেন্ট হয়েছে, তাহলে তাদের জন্য থাকবে একটি সারপ্রাইজ পুরস্কার। একটি করে কমেন্ট করে আসেন আজকের শর্ট ভিডিও থেকে। অসংখ্য ধন্যবাদ আপনাকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য ভাইয়া। তো আমি বলছি, আমার আজকের শর্ট ভিডিওটা আপনারা দেখবেন এবং কি একটি কমেন্ট রেখে আসবেন। আমি আপনাদের কমেন্ট দেখে আপনাদের আইডি থেকে ঘুরে আসবো। আর আমার 2 লক্ষ ফ্যামিলি থেকে যারা ঘুরে এসেছেন তাদের জন্য রয়েছে একটি আকর্ষণীয় পুরস্কার। আমার আজকের শর্ট ভিডিওতে যদি 100 কমেন্ট কমপ্লিট হয়, আমি 100 কমেন্টকারী থেকে একজনকে একটি গিফট পাঠিয়ে দিব। তো আজকের শর্ট ভিডিওতে 100 কমেন্ট দেখতে চাই, তাই লাইভে এসেছি। আর যারা যারা লাইভে যুক্ত হয়েছেন ইউটিউব বিষয়ে জানার জন্য কমেন্ট করতে পারেন। আর যারা যারা লাইভটি দেখতেছেন ডিসপ্লেতে ডাবল টাচ করেন, লাইক হয়ে যাবে। আমার 2 লক্ষ ফ্যামিলি থেকে যারা ঘুরে আসবেন আমি তাদের ফ্যামিলি থেকে ঘুরে কথা দিলাম। আমার আজকের শর্ট ভিডিওতে গিয়ে একটি কমেন্ট রেখে আসেন, আমি কমেন্ট ধরে আপনার আইডি থেকে ঘুরে আসবো। আর 100 কমেন্ট হলেই আমি 100 কমেন্টকারী থেকে একজন কমেন্টকারীকে একটি গিফট পাঠিয়ে দিব। ওকে, তো যে যেখান থেকে যুক্ত হয়েছেন কমেন্ট করতে পারেন। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন? আমি মোহাম্মদ হেলাল হাফিজ রয়েছি বাংলাদেশ ময়মনসিংহ জেলা থেকে। কে কোথায় থেকে লাইভে আছেন কথা বলেন, প্রাণ খুলে মন খুলে। একটি ভাই কমেন্ট করেছে, ভাই আপনি কোথায় থেকে লাইভে আছেন? আমি বাংলাদেশ ময়মনসিংহ জেলা থেকে লাইভে আছি। তো আপনারা কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করতে পারেন। আমার 2 লক্ষ ফ্যামিলি থেকে যারা ঘুরে এসেছেন বা আসছেন তাদের জন্য রয়েছে আকর্ষণীয় একটি পুরস্কার। তো যে যেখান থেকে যুক্ত হয়েছেন আমার আজকের ফার্স্ট ভিডিওতে গিয়ে একটি কমেন্ট রেখে আসতে পারেন। আর ডিসপ্লেতে ডাবল টাচ করেন, লাইক হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন কে কোথায় থেকে যুক্ত হয়েছেন।
কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করতে পারেন। আমি মোহাম্মদ হেলাল হাফিজ রয়েছি বাংলাদেশ ময়মনসিংহ জেলা থেকে। তো আজকের আমার ফার্স্ট ভিডিওতে, শর্ট ভিডিওতে যে কমেন্ট করে রেখে এসেছেন তাদের আইডি থেকে আমি ঘুরে আসতেছি এখনই লাইভ থেকে বের হয়ে। আমি বলছি যদি 100 কমেন্ট কমপ্লিট হয় আমি 100 কমেন্টকারী থেকে একজনকে দিব একটি উপহার। তো যে যেখান থেকে যুক্ত হয়েছেন তাদের জন্য রয়েছে একটি সুখবর। সুখবরটি আজকে আমার শর্ট ভিডিও ছেড়েছি একটি, সে ভিডিওতে যদি 100 কমেন্ট হয় আমি 100 কমেন্টকারী থেকে একজনকে একটি গিফট পাঠিয়ে দিব। যার কমেন্ট আমার কাছে পছন্দ হবে একজনকে পাঠিয়ে দিব। আর যে যেখান থেকে যুক্ত হয়েছেন আমার 2 লক্ষ ফ্যামিলি থেকে ঘুরে আসেন, আমিও ঘুরে আসবো আপনাদের ফ্যামিলি থেকে। লাইভে যারা যুক্ত হয়েছেন ডিসপ্লেতে ডাবল টাচ করেন, লাইক হয়ে যাবে। আজকের শর্ট ভিডিওতে আপনি গিয়ে কমেন্ট করে আসেন, আমি আপনার আইডি থেকে ঘুরে আসবো। বাংলাদেশ অথবা ইন্ডিয়া, যে যেখান থেকে লাইভটি দেখতেছেন ডিসপ্লেতে ডাবল টাচ করেন, লাইক হয়ে যাবে। আর যারা যারা লাইভে যুক্ত হয়েছেন সবাইকে বলবো আজকের শর্ট ভিডিওতে গিয়ে আপনি একটি কমেন্ট রেখে আসেন, আমি আপনার আইডি থেকে সাপোর্ট দিয়ে আসবো এবং কি আপনাদের ভালোবাসা দিয়ে আসবো। তো যে যেখান থেকে যুক্ত হয়েছেন, লাইভে যুক্ত হয়েছেন, আজকের শর্ট ভিডিওতে একটি কমেন্ট রেখে আসেন। আমি যে আজকে ভিডিওটি আপলোড করেছি একটি কমেন্ট রেখে আসেন, আমি এই কমেন্ট দেখে থেকে আপনাদের আইডি থেকে ঘুরে আসবো এবং কি আপনাদের জন্য 100 কমেন্টকারী থেকে একজনকে আমি একটি গিফট উপহার দিব। আশা করি বুঝতে পেরেছেন। আজকে যে শর্ট ভিডিওটি আপলোড করেছি সেই ভিডিওতে শুধু একটি কমেন্ট রেখে আসেন, আমি কমেন্টকারী থেকে একজনকে একটি গিফট উপহার দিব। এবং কি আজকে যারা যারা লাইভে যুক্ত হয়েছেন অসংখ্য ধন্যবাদ সবাইকে। ডিসপ্লেতে ডাবল টাচ করলে লাইক হয়, লাইক করে দিবেন। আর যে যেখান থেকে যুক্ত হয়েছেন কমেন্ট করতে পারেন। আর আজকের শর্ট ভিডিওতে গিয়ে একটি কমেন্ট রেখে আসেন, আমি আপনাদের কমেন্ট দেখে দেখে আপনাদের বাড়ি থেকে ঘুরে আসবো। যে যেখান থেকে যুক্ত হয়েছেন কমেন্ট করতে পারেন। সুখের পর দুঃখ আসে, দুঃখর